তো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, আজকের আমি এই নামযজ্ঞের অনুষ্ঠান থেকেই ভিডিওটা তোমাদের শুরু করছি। তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে এত এত সৌন্দর্যের জিনিসগুলো উপভোগ করতে থাকো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, পরে বলবো, এখন দেখো, প্রথমেই প্যান্ডেলের ভেতরে ঢুকেই দেখতে পেলাম আমার পরম বৈষ্ণব শিবকে। তো ওনাকে দর্শন করা মানে ভগবানের দর্শন পাওয়া। তো যাই হোক, ওনাকে আমি দর্শন করে প্যান্ডেলে যাব। আর দেখে নাও কতটা ভিড়। তোমাদের তো এই এক সাইডটা আমি দেখাচ্ছি, অপোজিটে তো যাওয়ার কোনো সুযোগই নেই। তবুও চেষ্টা করব তোমাদের মতো মিষ্টি বন্ধুদের সব কিছু দেখানোর জন্য, শেয়ার করানোর জন্য। কিরণের বাবার সঙ্গে এসছি ঠিক আছে, মানে ও আলাদা এসছে, আমিও আলাদা এসছি। এসে যে কোথায় কখন দেখা হবে, মোবাইলের কোনো আওয়াজই কেউ শুনতে পাচ্ছি না। তো প্যান্ডেলে ঢুকে গেছি, আরতিও অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে। দেখে নাও তোমরা, আরতির সব দৃশ্যগুলো তোমাদের দেখাতে পারলাম না, যতটা পারলাম তোমাদের দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দেবে আর কমেন্টের মাধ্যমে জানাবে ভালো লাগা মন্দ লাগা, কারণ তোমাদের কমেন্টের আশায় আমি বসে আছি আমার মিষ্টি বন্ধুদের কীরকম ভিডিও দেখতে ভালো লাগে। তো যাই হোক, এখানে আরতিটা খুব খুব সুন্দর হচ্ছিল। এতটাই ভিড় ছিল, আমি তো পুরো মন্দিরের সামনেই চলে এসেছিলাম একটু হেঁটে হেঁটে, মানে এপাশ দিয়ে ওপাশ দিয়ে মন্দিরের সামনে এসেই ক্যামেরাটা করছি। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা এই জিনিসগুলো উপভোগ করে নাও, কারণ এই মিষ্টি মিষ্টি জিনিসগুলো যতই আমাদের সংসারে কাজ থাকুক যাই থাকুক, তার মাঝে যদি এই জিনিসগুলো দেখতে পাই কিছুক্ষণের জন্য, তাহলে মন প্রাণ সবই জড়িয়ে যায়। তো চলো সঙ্গে থাকো। তো দেখে নাও আজকের এই নাম সংকীর্তনের অনুষ্ঠান। আমি দেখব, আমার মিষ্টি বন্ধুদের দেখাবো না তা কী করে হয়? আর আমার মিষ্টি বন্ধুদের মিষ্টি মিষ্টি জিনিস দেখানোর জন্যই তো আমি তোমাদের সামনে চলে আসি। কি করব বলো, এইগুলো আমার দেখতে ভালো লাগে, আর তাই ভাবি আমার মিষ্টি বন্ধুদেরও একটু দেখিয়ে দিই। আর আমি দেখব, তোমাদের দেখাবো না, আমার মনটা কেমন করবে সে কথা তোমাদের বলতে পারবো না। আর আজকের আনন্দে তো এডিটিং করার সময় অনেক কথাই মুখে মানে আটকে যাচ্ছে। আর তোমরা প্লিজ এডিটিং করার সময় অনেক মাইকের আওয়াজ হয়তো আসবে, তো মানে মাইন্ডে মানে কিছু মনে করবে না, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, আমাদের এখানে এই আজ থেকেই শুরু হলো, এখন পয়লা বৈশাখ পর্যন্ত, ওই সময় পর্যন্ত আমাদের মাইক চলবে আর অনুষ্ঠান হবে, হয়েও থাকে বাসন্তী পুজো, চড়ক এগুলো নিয়ে। তো আমরাও এখানে খুব হইচই করি, ওই ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এখানে অনেক বাচ্চা বাচ্চা মেয়ে কত নাচছে, ওদের কত কষ্ট হচ্ছে। এখানে দেখো ড্রোন, দূর থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা কতটা অনুভব করতে পারছো আমি সেটা বুঝতে পারছি না, তো যতটা পারলাম দেখালাম। আর আজকে তোমাদের বলেছিলাম না যে শেষ দিন তো প্রভুকে নাচাবে, সবাইকে তো তুলতে পারবে না, ছোট ছোট যে গৌর নিতাই এরা আছে, এদেরকে নাচাবে। তো আমার প্রভুরা দেখো মাথায় উঠে যেন কে কোলে উঠে, যে যেমন পেরেছে সবার কোলে উঠে আজকের মহানন্দে মহানামে নেচে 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 বেড়াচ্ছে। ইচ্ছে করছিল মন্দিরের উপরে উঠে যাই, তো কিরণকে নিয়ে, আর কিরণ যাওয়া মাত্রই ঘুমিয়ে পড়েছে, কি করব বলো। আর এখানে যে এত মানুষ উঠে পড়েছে, এদের এখনও বাতাসা হরিলুট হবে। আর বাতাসাগুলো অনেকটা দূরেই আমি ভিড়ের ঠেলে চলে এসেছি, তোমাদের দেখাতেই পাচ্ছি না। মানে এখানে মানুষ যত দেখলে বাতাসা তার double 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 গুণ বাতাসা। তো যাই হোক, সবাই মিলে আনন্দ উপভোগ করি। এবার চলে এলাম আমি আমার গোবিন্দ গোপাল কৃষ্ণ ভাগবতজির কাছে। চলে এসেই তোমাদেরকে আমি সব কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি। মানে এখানে যেন আমি ঠিক একটা বৃন্দাবনে পৌঁছে গেছি, নবদ্বীপ মায়াপুর এইসব ধামে যেন পৌঁছে গেছি আমার মনে হচ্ছে। আমার মনটা যে কেমন করছে তোমাদের যদি এই মুহূর্তে বোঝাতে পারতাম, তোমরা নিশ্চয়ই আমার মিষ্টি বন্ধুরা বুঝতে পেরে গেছো। তো দেখো, দেখে নাও, এখানেও আরতির সঙ্গে সঙ্গে সবাই প্রণাম করার জন্য ব্যতিব্যস্ত, আর ক্যামেরা তো করতেই পারছে না, এ ঠেলে দিয়ে চলে যাচ্ছে, ও ঠেলে দিয়ে চলে যাচ্ছে। আর এই মুহূর্তে কিরণের বাবার সঙ্গে দেখা হলো, কিরণকে একটু দিয়ে দিয়েছি, না হলে এখানে কিরণকে নিয়ে ক্যামেরা করা একেবারেই অসম্ভব হয়ে গিয়েছিল। তো দেখে নাও, দেখে নাও তোমরা, মানে মন প্রাণ ভরে দেখে নাও। আমি তো দেখছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো, দেখে নাও কি অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য, যেন মানে বৃন্দাবন ধাম এখানে আমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। আমি যে কী আনন্দ উপভোগ করছি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে সবথেকে আজকের যেন সেরা জিনিসটা আমি উপভোগ করছি। তো বন্ধুরা দেখে নাও তোমরা। আর এই যে দেখো আমার পঞ্চতত্ত্ব দাঁড়িয়ে আছে। আমি তোমাদের মেলার কিছু জিনিস পরের ভিডিওয় দেবো বলেছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর কয়েকদিন ব্যাপী তোমাদের যতটা পারবো আমাদের এখানে পুজোর দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। কারণ ও তো বাড়ি থাকে না, দোকান ছেড়ে সবসময় যাওয়াই সুযোগ হয়ে ওঠে না, তবুও চেষ্টা করব। আর প্যান্ডেলের বাইরে বেরিয়ে এলাম।
তো বন্ধুরা এখন 11:30 বেজে গেছে, আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর চোখে তো ঘুম একেবারে লেগেই গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আর kiron family থেকে তোমাদের সকলকে শুভরাত্রি বলার পালা। তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তো এখনকার মতো ভিডিও শেষ করছি, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো। আর তো এখনকার মতো টাটা, গুড নাইট।